দুনিয়া নিয়ে মুসলমানদের কি উদ্দেশ্য হওয়া উচিত? একজন মুসলমান দুনিয়াদারিত্ব কি করবেন, দুনিয়াদারি নিয়ে তার কি উদ্দেশ্য এবং কোন কাজ করা উচিত, এই বিষয়টা সকল মুসলমানদের জানা উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এই দুনিয়াটা হলো জেলখানা আর পরকালটা কাফেরদের জন্য বালাখানা। আমাদের যে এই দুনিয়াটা আর জেলখানা, এখন আমাদের আসল উদ্দেশ্যটা কি থাকবে এবং পরপরে আমরা কি নিয়ে যাব, এই দুটি বিষয় যদি আমরা সামনে রেখে দুনিয়ায় চলতে পারি তাহলে আমাদের উদ্দেশ্য বোঝা এবং সে বিষয়গুলো আমল করা সহজ হবে। দেখেন, প্রত্যেকটি মুসলমানদের দুনিয়া নিয়ে উদ্দেশ্য এতটুকু চাই যে আমার চলতে ফিরতে, আমার পরিবার চলতে ফিরতে যতটুকু প্রয়োজন আমি এতটুকু অর্জন করব। এর বাহিরে আমার কোনো অর্জন থাকবে না। বাকি যে সময়টা থাকবে সেই সময়টা আমি আল্লাহর জন্য ব্যয় করব, আমি আল্লাহর পথে ব্যয় করব, আল্লাহর জিকির ব্যয় করব, আল্লাহর যে সমস্ত হুকুম আহকাম রয়েছে সে সমস্ত কাজের ব্যাপারে আমরা ব্যয় করব। কারণ দুনিয়া নিয়ে যদি আমরা পড়ে থাকি তাহলে এই দুনিয়া দুনিয়া করতে করতে একদিন আমরা দুনিয়ার থেকেই বিদায় নিয়ে যাব, আর সেই সময় আমাদের কোনোই আর উদ্দেশ্য হাসিল করা যাবে না। এজন্য বলা হয়েছে, কাহা আছে কাহা আয়া, কিস লিয়ে আয়া, ক্যা কর রাহা হো, নতিজা ক্যা হুয়া। কাহা আছে কাহা আয়া, কোথায় ছিলে কোথায় আসছো, কিস লিয়ে আয়া, কি কি জন্য আসছো, ক্যা কর রাহা হো, তুমি কি করতেছো, নতিজা ক্যা হুয়া, এর ফলাফলটা তোমার কি হবে। এই চারটি বিষয় যখন আমরা বুঝতে পারবো, আমল করতে পারবো, তাহলে আমাদের এই দুনিয়ার উদ্দেশ্য কি এবং এই কতদিন থাকবো, কি করতে হবে, সব কিছু এর ভিতরে চলে আসবে, পরকালটাও আমাদের জন্য সহজ হবে। জামাতবদ্ধ থাকার গুরুত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্ব অবস্থায় মুসলমানদেরকে জামাতবদ্ধ থাকতে বলেছেন এবং এটা তিনি পছন্দও করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আর তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর কখনো বিচ্ছিন্ন হয়ে না। কারণ বিচ্ছিন্ন হয়ে গেলে তোমরা সহজে একটি কাজ, ইসলামের একটি কাজ এটা করতে পারবে না। আর যদি জামাতবদ্ধ থাকো, জামাতবদ্ধের গুরুত্বটা কেমন? একটি জামাত যখন একত্রিত থাকে, একত্রবদ্ধ হয়, কখনো তারা বিচ্ছিন্ন হয় না। তখন কোনো কাফের বেদিন কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ কোনো মুসলমানদেরকে কখনো পরাজিত করতে পারবে না। ইতিহাসে আমরা অনেক দেখতে পাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা একত্রবদ্ধ হয়ে, জামাতবদ্ধ হয়ে যে সমস্ত যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, যে সমস্ত কাফেরদের বিরুদ্ধে লড়াই করেছেন, শেষ পর্যন্ত একত্রিত থেকেছেন, তারা কখনো পরাজিত হন নাই। এজন্য আল্লাহ তাআলাও হুকুম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহ রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো একত্ববদ্ধ হয়ে থাকো, তাহলে ওয়ালা তাফাররাকু, তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ে না, বিচ্ছিন্ন হলেই তোমরা পরাজিত হবে।